আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা গতকাল এই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন তাদের ইংরেজি অংশটুকুর আমি সমাধান দেওয়ার চেষ্টা করতেছি, অর্থাৎ আপনাদের বিভাগ ক্ষয়ের। তো এখানে দেখুন, প্রথমে আমি রেখেছি হচ্ছে কম্প্রিহেনশন প্যাসেজ। তো আপনারা জানেন যে কম্প্রিহেনশন প্যাসেজটা কিন্তু একটু কঠিন এসেছে এবার। তো এই প্যাসেজটি কোথা থেকে এসেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইন্ট্রোডাকশন টু প্রোস, যেটি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের ইংলিশ ডিপার্টমেন্টের সাবজেক্ট একটি, সেটি হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোস, এখান থেকে এসেছে। এবং হচ্ছে এটি ফ্রান্সিস বেকনের লেখা অফ স্টাডি অফ স্টাডিজ, এই অংশ থেকে কিন্তু তারা কিন্তু প্রশ্ন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো এটি হচ্ছে যারা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন, যারা মানে ফার্স্ট ইয়ার পার করেছেন, তারা এই মানে প্যাসেজটি সম্পর্কে কিন্তু জানবেন, জেনে থাকবেন। তো যেহেতু প্যাসেজটি একটু কঠিন এসেছে, তো সেই জন্য হয়তো বা অনেকে কিন্তু এই প্যাসেজের সঠিক উত্তরগুলো করতে পারেননি, বা আবার অনেকে কিন্তু করতে পেরেছেন। তো যারা সঠিকভাবে উত্তর করতে পেরেছেন তাদের জন্য শুভকামনা। তো আমি আজকে আপনাদের উত্তরগুলো একটু দেখানোর চেষ্টা করি যে কীভাবে উত্তরগুলো হবে, মানে বের বের করবেন প্যাসেজ থেকে। তো পুরো প্যাসেজটি পড়ে এর বাংলা অর্থ বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তো এই জন্যে আমি প্যাসেজটি পুরোটি পড়তেছি না। তারপর আমি একবার একটু আমি আপনাদেরকে পড়ে শোনাই। The studies serve for হচ্ছে delight, for for delight, for ornament and হচ্ছে ফর অ্যাবিলিটি। এখানে বোঝাচ্ছে যে পড়াশোনা বিষয়ে কিন্তু প্যাসেজটি, এবং বোঝাচ্ছে এখানে যে পড়াশোনা আমাদেরকে প্রদান করে, দিয়ে থাকে, কি দিয়ে থাকে, এই যে ডিলাইট, ডিলাইট মানে হচ্ছে আনন্দ দিয়ে থাকে, ফর অর্নামেন্ট এবং হচ্ছে অলঙ্কৃত করে থাকে। আমরা যখন কথা বলি, যুক্তি দেখাই, তখন আমাদের কথা বলার মধ্যে মানে অলঙ্কৃত করে থাকে এই পড়াশোনা, এবং হচ্ছে অ্যাবিলিটি এবং আমাদেরকে সক্ষম করে তোলে। তারপর দেখুন হচ্ছে their chief their chief use for delight is in হচ্ছে আপনার হচ্ছে প্রাইভেটনেস অ্যান্ড হচ্ছে রিটায়ারিং, মানে প্রধান যে আনন্দ আনন্দ দেওয়ার যে প্রধান যেই মানে ব্যবহারটা এখানে, সেটি হচ্ছে আপনাদের এই যে যারা হচ্ছে অবসরপ্রাপ্ত, রিটায়ারিং এবং হচ্ছে যারা মানে একাকিত্ব যারা থাকে তাদের জন্য এই পড়াশোনাটা হচ্ছে এই আনন্দের। এরপর হচ্ছে যে ফর অর্নামেন্ট, ফর অর্নামেন্ট অলঙ্কৃত করে পড়াশোনাটা কিসের মধ্যে, যে দেখুন is in discourse, আলাপ আলোচনা করা, কোনো যুক্তিতর্ক দেখানো, ওই সময় কিন্তু ওই পড়াশোনাটা কি করে অর্নামেন্ট অলঙ্কৃত করে সাজিয়ে তোলে, সেটা বলেছে। অ্যান্ড ফর অ্যাবিলিটি এবং সক্ষম করে তোলে, in is in the judgement and হচ্ছে ডিসপোজিশন অফ হচ্ছে বিজনেস, মানে এটি সক্ষম করে তোলে কিসে, বিচার করতে সক্ষম করে তোলে এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে সক্ষম করে তোলে। এরপরে আমি আপনার সংক্ষেপে বলতেছি, ভালোভাবে বোঝাতে চেষ্টা কিন্তু করতেছি না, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটি। For expert men can execute and perhaps জাজ অ্যান্ড হচ্ছে পার্টিকুলার্স। এখানে বলছে যে যারা হচ্ছে এক্সপার্ট মানুষ, অর্থাৎ যারা পড়াশোনা পড়াশোনায় দক্ষ না, মানে কারিগরি শিক্ষায় যারা দক্ষ কিন্তু পড়াশোনা যাদের নেই, তারা কিন্তু এই মানে জাজ বিচার করতে পারে, ছোটোখাটো বিচারগুলো কিন্তু তারা করতে পারে, পার্টিকুলারলি করতে পারে। One by one, but the general councils and the plots and marshalling of affairs come best from those that learn. এখানে কি বুঝেছে? এখানে বুঝিয়েছে যে কিন্তু জেনারেল যে কাউন্সিল রয়েছে, অর্থাৎ সাধারণ পরামর্শ, হ্যাঁ, এগুলো যে রয়েছে এবং হচ্ছে মার্শালিং হচ্ছে আপনাদের হচ্ছে শাসন ব্যবস্থা আর কি, শাসন ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে এই কাম বেস্ট, এই ক্ষেত্রে কাম বেস্ট মানে সবচেয়ে ভালো আসে ফ্রম those, তাদের কাছ থেকে, that learn, যারা শিক্ষিত তাদের কাছ থেকে এই বিষয়গুলোতে ভালো আসে আর কি, সেটা বলতেছে। এরপরে দেখুন যে to spend too much time in studies is sloth, মানে বেশি সময় অতিবাহিত করা, বেশি সময় নষ্ট করা কোথায়, পড়াশোনার মধ্যে, is sloth মানে হচ্ছে আলস্য তৈরি করে, মানুষকে অলস তৈরি করে তৈরি করে ফেলে, মানুষ অলস হয়ে যায়, সেটাই বলতেছে। টু ইউজ, এরপর একটা দেখুন যে to use them too much for ornament, to use them too much for ornament অর্থাৎ হচ্ছে is affected, যেখানে is affected মানে বেশি যদি অর্নামেন্ট করা হয়, মানে বেশি যদি অলঙ্কৃত করা হয়, কথা বলার মধ্যে, যুক্তি দেখানোর মধ্যে বেশি যদি অলঙ্কৃত করা হয়, বেশি যদি সাজানো হয়, তো তখন কিন্তু মানুষের মধ্যে তখন এটি দ্বারা কি বোঝা যায়, মানুষের অহংকারকে, মানে অহংকারটা উঠে আসে, সেটি এখানে বুঝিয়েছে। To make judgement holy by their rules is the humour of a scholar, অর্থাৎ হচ্ছে এই যে মানে পড়াশোনার যে বই বা পড়াশোনার পড়াশোনার যে নিয়মগুলো যেগুলো বইয়ের মধ্যে থাকে বা পড়াশোনার মধ্যে থাকে, এগুলো দ্বারা সরাসরিভাবে মানে বিচার করা, হুম, এগুলো দ্বারা কোনো কিছুকে মেনে নেয়া, সেটি কিন্তু এক ধরনের স্কলারের কিন্তু এটি অতিরঞ্জিত বা স্কলারের একটু বাড়াবাড়ি বোঝাচ্ছে, স্কলারের বাড়াবাড়ি বিষয়টাকে বোঝাচ্ছে এখানে। তারপর দেখুন যে দে পারফেক্ট নেচার, অর্থাৎ দে বলতে এখানে বুঝিয়েছে কাকে, স্টাডিকে, যে স্টাডি পারফেক্ট নেচার অর্থাৎ স্টাডি নেচারকে বা প্রকৃতিকে পারফেক্ট করে তোলে, and are perfected by experience, এবং এই স্টাডি নিজেই আবার পারফেক্ট হয় কার দ্বারা, এক্সপিরিয়েন্স বা দক্ষতা বা অভিজ্ঞতা দ্বারা। এরপর দেখুন যে ফর ন্যাচারাল, এই যে দেখুন for natural abilities are like natural plants are need, হুম, এই যে দেখুন pruning, R that need pruning by study are studies themselves to give forth direction too much at large. একটু পড়ি দেখুন, এই যে এখানে এখানে বলেছে বা বুঝিয়েছে যে ন্যাচারাল যে অ্যাবিলিটিস, এটি দিয়ে কিন্তু প্রশ্ন আপনাদের চেয়েছে একটা ন্যাচারাল অ্যাবিলিটি দিয়ে, তাহলে ন্যাচারাল অ্যাবিলিটিস মানে হচ্ছে প্রাকৃতিক যেই সক্ষমতা রয়েছে, এটি কিসের মতো, এই ন্যাচারাল বা প্রাকৃতিক প্লান্টের মতো, প্রাকৃতিক গাছপালার মতো, যেরকম গাছে কি দরকার হয়, এই হচ্ছে প্রুনিং এর দরকার হয়, অর্থাৎ হচ্ছে গাছপালা ছেঁটে দিতে হয় বা ছাঁটিয়ে দিতে হয় এবং হচ্ছে যত্ন নিতে হয়, ঠিক এরকম বোঝাচ্ছে এটা বাই স্টাডি। ঠিক তেমনি ভাবে যে স্টাডি দ্বারা এই ন্যাচারাল অ্যাবিলিটিরও যত্ন নেওয়া হয়, স্টাডির মাধ্যমে ন্যাচারাল অ্যাবিলিটি বা প্রাকৃতিক সক্ষমতার যত্ন নেওয়া হয়, যেমনি ভাবে গাছের ডালপালা কেটে গাছের যত্ন নেওয়া হয়, এটি বুঝিয়েছে এখানে।
তারপর দেখুন যে অ্যান্ড স্টাডিটা পড়লাম ডিরেকশন, যে বলে এখানে দেখুন এখানে বলেছে যে স্টাডি কিন্তু মানুষকে কি দেয়, ডিরেকশন দেয় বা দিক নির্দেশনা কিন্তু মানুষকে দেয়, যতক্ষণ না পর্যন্ত মানুষ কি করে এই এক্সপিরিয়েন্স দ্বারা সরাসরি যখন এর সঙ্গে যুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই স্টাডিটা কি করে ডিরেকশন দিতে থাকে। এরপর দেখুন crafty man condemn studies, crafty বলতে এখানে চতুর বা চালাক মানুষকে বোঝাচ্ছে যে ক্রাফটি ম্যান কন্ডেম স্টাডিজ, অর্থাৎ স্টাডিজে কি করে দোষ ধরে বা এর বিরোধিতা করে কারা, ক্রাফটি ম্যানরা। এবং হচ্ছে সিম্পল ম্যান, যারা হচ্ছে সিম্পল ম্যান, সাধারণ মানুষ যারা, সিম্পল মানুষ যারা, এরা কি করে অ্যাডমায়ার বা প্রশংসা করে এই পড়াশোনা বা হচ্ছে যারা শিক্ষিত ব্যক্তি তাদের। অ্যান্ড এবং ওয়াইজ ম্যান, এবং যারা হচ্ছে চতুর মানে যারা হচ্ছে বিজ্ঞ ব্যক্তি বা অভিজ্ঞতা ব্যক্তি সম্পন্ন ব্যক্তি যারা, এই তারা কি করে ইউজ দেম, এই পড়াশোনাটাকে কি করে ব্যবহার করে, সঠিকভাবে ব্যবহার করে কারা, এই ওয়াইজ ম্যান যারা। এরপরে এখান থেকে এই যে for they teach not their own use, তার মানে এখানে মানে বোঝাচ্ছে যে তারা শিক্ষা দেয় না তাদের নিজের মানে নিজের থেকে, তারা নিজের ব্যবহার থেকে শিক্ষা দেয় না, সেটি হচ্ছে এই উইজডম বা জ্ঞান, এই যে that is a wisdom without them and about them own by observation, অর্থাৎ যেটি কিন্তু উপলব্ধি থেকে এসে থাকে। তো আমি উত্তরগুলো আপনাদেরকে দেখাই, বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, বড় হয়ে যাবে, নিচে আরো প্রশ্ন আছে। দেখুন প্রথম প্রথম যেই প্রশ্ন সেটি হচ্ছে যে what are the main benefits of study, what are the main benefits of study, মানে স্টাডি বা পড়াশোনার যে প্রধান সুবিধা সেটি কি, সুবিধাগুলো কি কি, বেনিফিটস। তা আমরা কিন্তু প্রথম লাইনে পড়েছি যে স্টাডি সার্ভে, স্টাডি আমাদেরকে কি প্রদান করে, ডিলাইট প্রদান করে, আর তারপর হচ্ছে অর্নামেন্ট প্রদান করে এবং হচ্ছে অ্যাবিলিটি প্রদান করে। তার মানে স্টাডি কিন্তু আমাদের এই সুবিধাগুলোই দিয়ে থাকে, আনন্দ দিয়ে থাকে এবং আমাদের কথা বলার মধ্যে সজ্জিত করে থাকে এবং আমাদেরকে সক্ষম করে তোলে, সক্ষমতা এনে দেয়। এই জন্য এই তিনটি কিন্তু উত্তর হবে। এই যে দেখুন আমি লিখেছি যে উত্তরে লিখেছি the the main benefits of study are delight, ornament and ability. The main benefits of study are delight, ornament and হচ্ছে অ্যাবিলিটি। তো এরপরে দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে what is the writer's view about spending too much of time in studies. এখানে দেখুন এখান থেকে আমরা মনে রাখবো যে spending too much of time in studies, এখানে আমরা দেখুন বের করেছি এই যে এটি যে to to spend too much time in studies is sloth, মানে হচ্ছে মানে বেশি সময় যদি মানে পড়াশোনার মধ্যে দেওয়া হয়, বেশি সময় যদি অতিবাহিত মানে মানে নষ্ট করা হয়, তখন কিন্তু সেটি কি করে তোলে, মানুষকে অলস করে তোলে, স্লট আলস্য, মানুষকে অলস করে তোলে। তাহলে আমরা এখান থেকে কিন্তু উত্তরটা নেব, কিভাবে নেব দেখুন আমি লিখেছি কিন্তু এই যে দেখুন আমি লিখেছি যে the writer's view about spending too much of time in studies, এই এতটুকু পর্যন্ত কিন্তু আমি লিখেছি, প্রশ্নে যতটুকু আছে এতটুকু পর্যন্ত লিখে দিয়েছি এখানে। তারপরে যে is slot, is slot দিলাম এখানে, দেখুন এই যে is is slot দিলাম, অর অথবা লেজিনেস। তো যারা হচ্ছে is slot এতটুকু দিয়েছেন তাদের কিন্তু উত্তর হয়ে যাবে, মার্ক কিন্তু পাবেন। তো আমি এখানে একটু সুন্দর করার জন্য এখানে দিয়েছি is slot or হচ্ছে লেজিনেস। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে what does the writer say about natural abilities of a man. এই যে natural abilities of a man আমরা এখানে কিন্তু পেয়েছি, এই যে এখানে natural abilities are like natural plants that need pruning by study and study, এটা কিন্তু আমরা পেয়েছি। তো এখান থেকে আমরা কিন্তু উত্তরটা এইভাবে করেছি যে দেখুন এখানে দিয়েছি আমি যে the writer say about natural abilities of a man are to be enhanced, মানে এই রাইটারের রাইটার বলে অ্যাবাউট সম্পর্কে natural ability of a man, মানুষের এই প্রাকৃতিক সক্ষমতা সম্পর্কে লেখক বলে are to be enhance enhance মানে উন্নত করে বাই স্টাডিজ, এই পড়াশোনা দ্বারা মানুষের ন্যাচারাল অ্যাবিলিটিটাকে কি উন্নত করে, লেখক এটি বলে। উন্নত করে কিভাবে, জাস্ট লাইক মতো, কার মতো, the growth of plants, গাছপালা বেড়ে ওঠার মতো, হুম is enhance উন্নত যেরকম হয় গাছপালা যেরকম যত্ন নিয়ে নেওয়া হয় কিভাবে, বাই এই যে ট্রিমিং অর অথবা এই পিউনিং, মানে গাছপালার ডালপালা মানে ছেটে দিয়ে গাছপালাকে যত্ন নিয়ে যেভাবে হচ্ছে গাছপালা বেড়ে ওঠে, ঠিক তেমনিভাবেই এই স্টাডি দ্বারা বাই স্টাডি দ্বারা উন্নত হয় মানুষের এই যে ন্যাচারাল অ্যাবিলিটিটা। এটি কিন্তু আমি এখানে কিন্তু উত্তর করার চেষ্টা করছি এইভাবে। এরপরে দেখুন তারপরের লাইনটি মানে প্রশ্নটি, সেটি হচ্ছে যে how do people how do people of different types of you types of use study. এই যে ইউজ স্টাডি দিয়ে আমরা কিন্তু এখানে কিন্তু মানে বের করবো। সেটি দেখুন কোথায় আছে, এই যে আমি দিয়েছি, এই যে দেখুন ইউজ দেম, তার মানে উত্তরটা কিন্তু এইখানে রয়েছে। তো আমি আপনাদেরকে উত্তরটা দেখানোর চেষ্টা করতেছি কিভাবে বের করবো। সেটি হচ্ছে যে দেখুন এই যে এখান থেকে আমরা নিব যে crafty crafty men condense studies, simple men admire them and wise men use them. এখান থেকে আমরা কিন্তু উত্তরটা বের করবো। কিভাবে বের করবো, এই যে দেখুন উত্তরটা আমি লিখেছি যে crafty men condense studies simple or অথবা জেনারেল পিপল। এই সিম্পল ওখানে শুধু রয়েছে যে সিম্পল ম্যান রয়েছে, তো আমি এখানে কিন্তু যোগ করেছি শুধু এই যে এখানে অর দিয়ে জেনারেল পিপলটা যোগ করেছি, সিম্পল জেনারেল একই কিন্তু, এই জন্য simple or general people admire studies. ওখানে রয়েছে যে অ্যাডমায়ার দেম, এই যে দেখুন এখানে রয়েছে, এই যে এখানে রয়েছে কিন্তু অ্যাডমায়ার দেম, এই যে অ্যাডমায়ার দেম। তো আমি আমি ব্যবহার করেছি কিন্তু অ্যাডমায়ার স্টাডিজ, অ্যাডমায়ার স্টাডিজ, এই যে দেখুন studies and wise men wise men use it properly. এখানে দেখুন ইউজ it ব্যবহার করেছি, ইউজ it properly, প্রপারলিটা আমি কিন্তু অ্যাড করেছি এখানে ইট এবং প্রপারলি। আর এখানে দেখুন কি আছে, এখানে কিন্তু রয়েছে যে এই ওয়াইজ ম্যান ইউজ দেম আছে, কিন্তু আমি এখানে ব্যবহার করেছি উত্তরের মধ্যে সেটি হচ্ছে ওয়াইজ ম্যান, এই যে and wise men use it properly, এবং যারা হচ্ছে জ্ঞানী লোক তারা হচ্ছে এই পড়াশোনাটাকে কীভাবে সঠিকভাবে ব্যবহার করে। তো বি নম্বরে যেটি হচ্ছে আপনাদের টাইটেল করা, সে টাইটেল কীভাবে করবেন, দেখুন আমি টাইটেল করেছি যে পারপাস অফ স্টাডিজ, মানে পড়াশোনার যে উদ্দেশ্য, পারপাস, পারপাস অফ স্টাডিজ দিলে কিন্তু আপনাদের টাইটেল হয়ে যাবে এবং এক মার্ক এখানে পাবেন। এবং তিন নম্বর মানে সি নম্বর, সি নম্বরে একের সি, এই সি নম্বরে আমি সামারে মানে সামারাইজ কীভাবে করলাম দেখুন, আমি প্রথমে বলে বলেছি যে the writer describes the importance of studies in human life, মানে হচ্ছে লেখক আলোচনা করেছে বা বর্ণনা করেছে এখানে হিউম্যান লাইফের, মানব জীবনের ইম্পর্টেন্স অফ স্টাডিজ, মানব জীবনের কি পড়াশোনার গুরুত্বটাকে এখান এখানে লেখক হচ্ছে বর্ণনা করেছে। এটি কিন্তু আমি প্রথমে এক লাইন দিয়ে দিলাম। দেখুন যেহেতু এটা পড়াশোনার বিষয়ে লেখক বলেছে এই জন্য কিন্তু আমি এটা প্রথমে দিলাম। দেওয়ার পরে আমি এই যে দুই নম্বর যেই লাইনটা মানে প্রশ্নটা, প্রশ্নের উত্তরটা আমি কিন্তু এটি এখানে নিয়েছি। দেখুন এই যে the main benefits, যেটি এই যেটি the main benefits of study are delight, ornament and ability. এই যে অ্যান্ড আমি না দিয়ে শুধু দিয়েছি অ্যাজ ওয়েল অ্যাজ। এখানে দেখুন এই যে এখানে দেখুন অ্যাজ ওয়েল অ্যাজটা আমি এখানে ব্যবহার করেছি। এই যে the main benefits of study are delight, ornament as well as ability, এই অ্যাজ ওয়েল অ্যাজ আমি দিয়েছি, ওখানে দিয়েছিলাম উত্তরের মধ্যে অ্যান্ড, এখানে দিয়েছি শুধু অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাবিলিটি। তিন নম্বর লাইনটাতে আমি ব্যবহার করেছি যে যে দেয়ার মেইন, এই যে এখান থেকে নিয়েছি আমি, এই যে এখান থেকে নিয়েছি যে their chief use for delight is in privateness and হচ্ছে রিটায়ারিং। এখান থেকে আমি নিয়েছি, আমি দিয়েছি দেয়ার চিফ না দিয়ে দিয়েছি এখানে মেইন, চিফের পরিবর্তে দিয়েছি main, their main use for delight. এই যে দেখুন উত্তরটা, এই যে দেখুন their main use for delight is in, এই যে দেখুন এখানে আমি লনলাইনেস ব্যবহার করেছি অ্যান্ড অ্যাট লেজার, লনলাইনেস এখানে কিন্তু আছে, দেয়া আছে প্রাইভেটনেস, এই যে এখানে প্রাইভেটনেস, প্রাইভেটনেস মানে কিন্তু গোপনীয়তা বা একাকিত্ব এখানে বোঝাচ্ছে। এই জন্য আমি এখানে এটির পরিবর্তে এই মানে এই প্রাইভেটনেসের পরিবর্তে আমি এখানে ব্যবহার করেছি লনলাইনেস, ফুটিয়ে তোলার জন্য, সুন্দর করার জন্য শিক্ষকের কাছে মনে করুন। ওয়ার্ড মিনিংগুলো কিন্তু একটু চেঞ্জ করে করে আমি কিন্তু দিয়েছি মনে করুন। তো যারা এইভাবে দিয়েছেন তারা কিন্তু মার্কস ভালো পাবেন এখানে। এই যে loneliness and at leisure, loneliness and at leisure, এখানে লেজার ব্যবহার করেছি, লেজার অবসর, অ্যাট লেজার ব্যবহার করেছি। আর এখানে ছিল কিন্তু রিটায়ারিং, রিটায়ারিং মানে অবসর, অ্যাট লেজার মানে অবসর সময়টা বোঝাচ্ছে। তারপর দেখুন হচ্ছে for enhance is in speech or discussion, এই যে এখানে দেখুন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে for ornament is in discourse রয়েছে এখানে কিন্তু, যে ডিসকোর্স, আর আমি ডিসকোর্স ব্যবহার না করে এখানে ব্যবহার করেছি স্পিচ। ডিসকোর্স মানে কিন্তু বক্তৃতা, এই স্পিচ মানে বক্তৃতা, অর অথবা ডিসকাশন অথবা আলাপ আলোচনা, এটি আমি এখানে ব্যবহার করেছি দেখুন।
তারপরে দেখুন, আবার এখানে আমি একটু যোগ করেছি, সেটি হচ্ছে on the other hand, on the other hand মানে অন্যদিকে, অন্যদিকে ব্যবহার করে দিয়েছি যে এটি যে ফর অ্যাবিলিটি, অন্যদিকে ability is in the judgement and হচ্ছে ডিসপোজিশন অফ ইকোনমি। এইখানে দেখুন, এই যে এখানে এই জায়গাতে কিন্তু রয়েছে বিজনেস, এই যে এখানে বিজনেস রয়েছে, কিন্তু আমি এখানে দিয়েছি ইকোনমি, ইকোনমি, এই যে দেখুন ইকোনমি আমি ব্যবহার করেছি এখানে। তারপরে পরের লাইনটি আমি দিয়েছি যে the writer views about spending too much of time in studies is leisure, মানে যে আমি আমার যে প্রশ্ন, প্রশ্নের যে উত্তর রয়েছে এখানকার, এখান থেকে আমি লাইন একটি নিয়েছি, সেটি হচ্ছে এই লাইনটি নিয়েছি, সেটি হলো যেটি যে the writer's view about spending too much of time in studies is sloth. তো আমি স্লট না দিয়ে দিয়েছি studies is laziness, studies is, এখানে দেখুন স্টাডিজ is, এই যে দেখুন লেজিনেস, এই লেজিনেসটা আমি ব্যবহার করেছি স্লট ব্যবহার না করে। এরপরে আমি দিয়েছি অ্যাকচুয়ালি, এটি আমি অ্যাড করলাম, যুক্ত করলাম বেশি, যে অ্যাকচুয়ালি দিয়ে আমি এই যে ন্যাচারাল যেই লাইনটি রয়েছে এখানকার, এই যে দেখুন যে the the writer say about natural abilities, এই ন্যাচারাল অ্যাবিলিটি দেয় এখানে আমি দ্য রাইটারটা উল্লেখ করি নাই, অ্যাবাউট পর্যন্ত উল্লেখ করি নাই, এখানে আমি দিয়েছি অ্যাকচুয়ালি দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি যে actually the natural abilities of a man are to be enhanced by studying just like the growth of plants is enhanced by trimming or হচ্ছে পিউনিং। এই একটু আমি ব্যবহার করছি, তবে মানে পিউনিংটা ব্যবহার করিনি, শুধু দিয়েছি ট্রিমিং। তো আমার কিন্তু এখানে কিন্তু একদম পাঁচে পাঁচ তোলা একদম কিন্তু সহজ এটি, এইভাবে লিখলে। তো যারা এইভাবে লিখেছেন তারা আশা করি পাঁচের মধ্যে এখানে কিন্তু পাস পাবেন। যারা এই যে এইভাবে আমি যেভাবে দেখালাম আপনাদেরকে, এইভাবে যারা লিখেছেন তারা কিন্তু সর্বোচ্চ মার্কস এখানে পাবেন। এরপরে আমি সেন্টেন্স ট্রান্সলেশনের যে উত্তরটা রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি যে আমার ক্ষুধা নেই, এর হবে এটা কি I have, I have no, এখানে হবে হচ্ছে I have no, এই যে দেখুন I have no appetite, I have no appetite, এটি হচ্ছে মানে আমার ক্ষুধা নেই। তারপরে হচ্ছে এটি দিলেও হবে যে I am not hungry, এটিরও উত্তর কিন্তু আমার ক্ষুধা নেই হবে। তারপরে দেখুন যে আমার যদি পাখির মতো ডানা থাকতো, তার মানে if I had the wings of bird, অথবা had I the wings of bird, অথবা would that I had the wings of bird, তিনটার একটা যে কোনো দিলে কিন্তু হয়ে যাবে উত্তর। এরপরে দেখুন সকল প্রকার ধোঁয়া, সকল প্রকার ধোঁয়া বাতাস দূষিত করে, তার মানে all types of smoke pollute the air, all types of smoke pollute the air. ঘড়ির তিনটি কাঁটা আছে, এই যে আমি যে এই তিনটি কিন্তু আমার সাজেশনের মধ্যে ছিল, যেগুলো আমি দেখালাম এখন, এই যে এটি আমার ক্ষুধা নেই, আমার যদি পাখির মতো ডানা থাকতো, তারপরে যে নিচেরটা বিপদ কখনো একা আসে না, এগুলো আমার সাজেশন থেকে কিন্তু কমন আসছে। তো এরপরে যেটি বললাম সেটি হচ্ছে সকল প্রকার ধোঁয়া বাতাস দূষিত করে, এটি বলার পরে এই যেটি ঘড়ির তিনটি কাঁটা আছে, অর্থাৎ the clock has three hands. তারপরে হচ্ছে বিপদ কখনো একা আসে না, অর্থাৎ হচ্ছে misfortune never comes alone. Passage ট্রান্সলেশনের সলিউশনের মধ্যে দেখুন এখানে রয়েছে কি বাংলাদেশ আগে স্বাধীন ছিল না, অর্থাৎ হচ্ছে Bangladesh was not independent before, Bangladesh was not independent before, স্বাধীন ছিল না।
এরপর অন্যরা এদেশকে শাসন করতো, পাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এটি, যে আদার্স রুলড মানে অন্যরা শাসন করতো, the country দেশকে এদেশকে, অ্যান্ড এবং এই যে করতো, এবং এদেশের মানুষকে শোষণ করতো, অর্থাৎ অ্যান্ড এক্সপ্লয়েটেড it's people, এবং এই দেশের মানুষকে কি করতো, শোষণ করতো। এরপর দেখুন তাই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, অর্থাৎ so the liberation war took place in nineteen seventy one. তারপরে about three millions heroic child gave their lives in this war, তার মানে হচ্ছে যে এ যুদ্ধে প্রাণ দিয়েছিলেন প্রায় তিরিশ লক্ষ বীর সন্তান। এরপর we remember them with great respect, মানে আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, we remember them with great respect. এরপরে দেখুন ভয়েস চেঞ্জের মধ্যে আপনাদের প্রশ্ন তিন নম্বর ভয়েস চেঞ্জ, যে please keep off the green, please keep off the green, অর্থাৎ এটি উত্তরটা হবে কিন্তু যেহেতু প্লিজ আছে, প্লিজ দিয়ে শুরু হয়েছে, এই জন্য হবে you are requested, you are requested. হ্যাঁ, এটি এই নিয়মটা আপনারা হয়তো বা জানেন সবাই। তো প্লিজ দিয়ে থাকলে কিন্তু U R requested, তারপরে এখান থেকে টু, টু দিয়ে এই কিপ অফ the green একটু বসিয়ে দিবেন, to keep off the green বাকি অংশটুকু। এরপরে হচ্ছে যে প্রশ্নটি হচ্ছে যে the book contains useful information, তো এটি আমরা কি করব যে মানে অবজেক্টটাকে নিলাম ইউজফুল ইনফরমেশন, এই যে ইউজফুল ইনফরমেশন, তারপর যেহেতু এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে আমরা ইজ নিয়ে আসবো, এই যে ইজ আনলাম, আনার পরে হচ্ছে কন্টেইনের আমরা পাস্ট মানে ভার্ব থ্রিটা করে দেবো, পাস্ট পার্টিসিপল, এই যে কন্টেন্ট করে দিলাম। তারপরে আমরা হচ্ছে এই কন্টেন্টের পরে ইন নেবো, এই যে এখানে বাই হবে না কিন্তু, কারণ কন্টেন্ট বাই হয় না, কন্টেন্ট ইন। আপনারা জানেন যে কিছু কিছু মানে ভার্বের পর কিন্তু কি হয়, মানে বাই হয় না, অনেক সময় অ্যাট উইথ এরকম হয়। আমি আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে সারপ্রাইজ অ্যাট হয় এরকম, তারপর হচ্ছে নো টু হয়, ঠিক এমনি তেমনিভাবে এই কন্টেন্ট এর সঙ্গে ইন হয়, তাহলে কন্টেন্ট ইন the book. এরপরে দেখুন তারপর একটা যে whom did you see on the road, তাহলে আমি বলেছিলাম আমার রাইট ফর্ম অফ ভার্বের যে আপনাদের সাজেশন দিয়েছিলাম ওখানে যে হু থাকলে বাই হোম আর হোম থাকলে হু দিয়ে শুরু করতে হবে, যে এখানে হু দিয়ে হোম দিয়ে আসছে তাহলে আমরা হু দিয়ে শুরু করবো, যে হু যেহেতু এখানে হচ্ছে ডিড আছে তাহলে আমরা এখানে কি করবো ওয়াজ, ওয়াজ এবং হচ্ছে ভার্বটার আমরা কি করবো পাস্ট পার্টিসিপল নিয়ে নেবো, সি আছে সিন নিয়ে নেবো, তাহলে who was seen by you, অবজেক্টটা নিয়ে নেবো এখানে বাই you, এরপর হচ্ছে বাকি অংশটুকু অন the road. এরপরে দেখুন যে the lion is said to be the king of হচ্ছে বিস্ট, এখানে the lion আমরা এখানে কি ব্যবহার করবো, সাবজেক্ট হিসেবে আমরা এখানে পিপল নিতে পারি অথবা উই নিতে পারি, কারণ এখানে সাবজেক্টটা কিন্তু উল্লেখ করা নাই, উল্লেখ করা নাই, কিন্তু লায়নকে বনের রাজা বলে কারা, মানুষই বলে কিন্তু, সেজন্য আমরা এখানে পিপল নিব অথবা উই নিতে পারবো আমরা, উই, যে we say the lion is the king of beast, মানে এটি হচ্ছে প্যাসিভ আসছে, এই বাক্যটি আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে কিন্তু এই যে প্যাসিভ দেওয়া আছে, আমরা এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভ ভয়েসে করে নিব। এরপর হচ্ছে one should take care of one's health, তার মানে এখানে আমরা হেলথ নেব, যে health should be taken care of. Health, এই যে এখান থেকে হেলথ অবজেক্টটা নেবো আগে, হেলথ অবজেক্টটাকে সাবজেক্ট করলাম। এরপর শুড, শুডের পর বি, বি আমরা নিয়ম অনুযায়ী বি নিলাম, should be. তারপর হচ্ছে টেকেন, আমরা নিলাম টেকেন, টেক টু টেকেন, তাহলে আমরা পাস্ট পার্টিসিপল টেকেন নিলাম। তারপর হচ্ছে কেয়ার অফ, কেয়ার অফ। তো এরপর আমরা রাইট ফর্ম অফ ভার্ব দেখি, ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে যাচ্ছে। রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে দেখুন, এই যে দেখুন এখানে যে বিফোর দিয়ে কিন্তু আসছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে, বিফোরের পর পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে I had my breakfast before I started for college. তাহলে এখানে এই যে হ্যাড রয়েছে, এই হ্যাডটা কিন্তু এখানে মূল ভার্ব, এই হ্যাডটা এখানে কিন্তু মূল ভার্ব। তাহলে মূল ভার্ব হিসেবে কিন্তু আমরা এখানে হ্যাড বসাবো। প্লাস হচ্ছে এই যে এটি যেহেতু পাস্ট পারফেক্ট টেন্সে হবে, মানে বিফোরের আগে পাস্ট পারফেক্ট এবং বিফোরের পর পাস্ট ইনডিফিনিট, এখানে বিফোরের পর পাস্ট ইনডিফিনিট করা আছে, তাহলে আমরা এখানে প্রথমটাকে পাস্ট পারফেক্ট করবো। তাহলে এখানে হ্যাড দেওয়া আছে, এই হ্যাডটাই হচ্ছে এখানে মূল ভার্ব, এই যে এই হ্যাডটা মূল ভার্ব। এবং এর আগে আমাদেরকে কি করতে টেন্সে কি বসে, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের এই পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা এই যে এখানে এই হ্যাডের এই সাহায্যকারী যেটি হ্যাড রয়েছে পাস্ট পারফেক্ট টেন্সের, এটি বসালাম হ্যাড, আচ্ছা I had had, এখানে ডাবল হ্যাড হবে কিন্তু, I had had my breakfast before I started for college. আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু এই হ্যাডটা মূল ভার্ব, মূল ভার্বের মানে পাস্ট পার্টিসিপল, কারণ হ্যাডের তো একটাই হয় পাস্টের, হ্যাড পাস্ট মানে পাস্টের এই হ্যাড কিন্তু একটাই, অর্থাৎ পাস্ট পার্টিসিপল এটি হবে এই হ্যাড, এবং এটি কিন্তু এখানে মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। এরপর দেখুন এই যে এটি রয়েছে যে jute as well as cotton, এটি কিন্তু এখানে হ্যাভ হবে না, এখানে হবে হচ্ছে হ্যাজ। এরপরেরটা হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক আপনারা কিছু মানে মনে করবেন না, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। দেখুন এই যে gold and silver have I none, এখানে উত্তর কিন্তু হবে এখানে হ্যাভই হবে, কারণ এখানে হ্যাভ রয়েছে, যে আই এর সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে এই হ্যাভটা নিতে হবে, যেহেতু আই এর সাথে কি হবে হ্যাভ, এই জন্য আমরা এখানে হ্যাভটা বসাবো। If I were you I not support the idea, এখানে দেখুন যে ইফ আছে, I were you, আমরা জানি যে if I were you যখন থাকবে তারপরে যে মানে বাক্যটি আসে সেখানে কিন্তু সাবজেক্টের পর উড বসাতে হয়, উড, এই যে আমরা এখানে উড বসালাম, I would, এখানে নট আছে নট, কারণ I would not support the idea. এরপর উড that আছে, এই যে দেখুন এখানে উড that, আমরা জানি উড that plus would নিতে হয়, উড that plus হচ্ছে সাবজেক্টের পর উড নিতে হয়। তাহলে এই যে দেখুন would that subject I plus would, তারপর পাস the examination. তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো এরপরে আমি আপনাদেরকে উনিশতম শিক্ষক নিবন্ধনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করব। আমি একটু শারীরিকগতভাবে অসুস্থ আছি, তারপর আমি কষ্ট করে ভিডিওটি কিন্তু বানিয়েছি আপনাদেরকে। জানি না কতটুকু আপনাদেরকে বুঝাই দিতে পারছি, কারণ শরীর ভালো নেই, আমার মাথা প্রচণ্ড মানে ব্যথা করতেছে। তারপর অসুস্থ নিয়ে আমি আপনাদের জন্য এতটুকু করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আগামী ভিডিওগুলো উনিশতম শিক্ষক নিবন্ধন সহ প্রাইমারি এবং হচ্ছে বিসিএস এর জন্য ভিডিওগুলো তৈরি করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আরেকটি কথা বলি আপনাদের, সেটি হচ্ছে যে কত মার্কস পেলে আপনারা এখানে টিকতে পারবেন সেটি বলে দিই। যেহেতু আপনাদের প্রশ্ন একটু হার্ড হয়েছে, অনেকটা হার্ড হয়েছে প্রশ্নটা মোটামুটি, যদিও বা মানে হচ্ছে আপনাদের সমার্থক শব্দ আমার এখান থেকে কমন পড়েছে এবং হচ্ছে আপনাদের হচ্ছে কি বলে ট্রান্সলেশনের থেকে কমন পড়েছে, এছাড়া আরও অনেকগুলো কিন্তু আমার যে সাজেশনগুলো দিয়েছিলাম ওই সাজেশনগুলো থেকে কিন্তু কমন এসেছে। তারপরেও কিন্তু এই মানে প্রশ্ন যেহেতু হার্ড হয়েছে, মানে যে আপনাদের যে কম্প্রিহেনশন প্যাসেজ রয়েছে এগুলো কিন্তু হার্ড করেছে, অথবা রিপোর্ট এগুলো কিন্তু হার্ড করেছে, সেজন্য কিন্তু আমি মনে করি আপনাদের এভারেজে যদি আপনারা ষাট তুলতে পারেন, ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম উঠাতে পারলে আমি মনে করি চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবার। তো আশা মানে আশা রাখতে পারেন যারা ষাট পাবেন তারা আশা রাখতে পারেন যে আপনারা মানে শিক্ষক হওয়ার জন্য আপনারা আশা করতে পারেন। আমি মনে করি যেটি আমার পক্ষ থেকে আমি এটি মনে করতেছি যে আপনারা যদি ষাট পঁয়ষট্টি এরকম উঠাতে পারেন তো অবশ্যই আপনারা কিন্তু শিক্ষক হওয়ার জন্য আশা রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।